সবাই খুশি চায়, আর আমি তো প্রতিটা খুশিতে তোমাকে চাই। তুমি আমার প্রেমের রাজা, আমি তোমার রানী, তোমার হাতেই ভাগ্য আমার, এই কথাটা মানি। এবার তাহলে থাকো তুমি, আমি চলে যাই, কালকে যেন এমনই আবার নীরবে করে পাই। রাগ করো না লক্ষ্মী সোনা, শোনো আমার কথা, বুঝিনি তুমি আমার কথায় পাবে ওগো ব্যথা। 8টার দিকে ভাত রান্না করি, 10টার দিকে খাই, তোমার কথা মনে পড়লে রাস্তার দিকে চাই। কত স্বপ্ন দেখি আমি প্রতি রাতে তোমাকে নিয়ে, লতার মতো জড়িয়ে ধরে শুয়ে আছো আমাকে নিয়ে। আমার মন শুধু চায় পেতে তোমাকে, একা একা সেই তো গেলে চলে, আসবো বলে মনে হয় সব কিছুই তুমি গেলে ভুলে। চোখ খুলি বা বন্ধ করি, তুমি এই ভেসে আসো। বন্ধু তুমি আমায় কি এমনি ভালোবাসো? বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছা হলে ফিরে আসিস, জায়গাটা শুধু তোর। কেমন করে জানলে তুমি আমার মনের কথা? নামলে সন্ধ্যা আসবো আবার তোমার সাথে হেতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।